আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, imo তো অনেকে ব্যবহার করি। এখন ইমোতে আপনি একজনের সাথে চ্যাট করেছেন এবং সেই ফোনটা অন্য কারোর হাতে পড়ে গেলে সেই চ্যাটগুলো দেখে ফেলতে পারে। সো আপনি কিন্তু আপনার চ্যাটগুলো হাইড করে রাখতে পারবেন, এতে করে কেউ কিন্তু কখনোই দেখতে পারবে না। এটা আপনি কীভাবে করবেন খুব ইজিলি দেখিয়ে দিব। সো এটা করার জন্য আপনাকে imo অ্যাপে চলে যেতে হবে। ওকে, সাপোজ আমি এই আইডিটাকে হাইড করে যাচ্ছি। ওকে, এটাকে চেপে ধরবো, চেপে ধরার পর এখানে হাইড নামে একটা অপশন রয়েছে। ওকে, আমি এখানে চাপলে কিন্তু এখান থেকে এটা চলে গেল। এখন কিন্তু এটা ডিলিট হয়ে যায়নি, এটা কিন্তু আছে, কিন্তু হাইড হয়ে আছে। সো আমি কীভাবে বের করবো আবার? ওকে, বের করার জন্য সার্চ বারে যাবো, এরপর আমি সার্চ দিচ্ছি। সার্চ দেওয়ার পর কিন্তু এখানে কিন্তু এটা চলে আসছে। সো দর্শক, এভাবে কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। প্রিয় দর্শক, ছোট্ট একটা ভিডিও। আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।